বহুদিন পর আবার আপনাদের সম্মুখে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো, ইদানিং অনেকগুলো মানুষের মাইন্ডে কনফিউশন রয়েছে যে আমরা কুরবানি কয়দিন করতে পারব। কুরবানি শুধু জিলহজ মাসের 10 তারিখে করা যাবে অথবা তারপরেও করা যাবে। অনেক মানুষ বলে থাকেন যে জিলহজ মাসের 10 তারিখের পরে আরও 3 দিন আমরা কুরবানি করতে পারি, কিন্তু সঠিক মত কি এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। সঠিক হলো যে কুরবানি আমরা জিলহজ মাসের 10, 11 এবং 12 3 দিন করতে পারি। এই 3 দিন কুরবানি করা শরীয়ত সম্মত এবং শরীয়ত দ্বারা প্রমাণিত। তবে এই 3 দিনের মধ্যে প্রথম দিন অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখে কুরবানি করাটা সবথেকে উত্তম। আর এটাই মত দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু সাহাবা একরাম, আর যেই মতটি ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেছেন এবং আমাদেরকে সেই মতের উপর আমল করে 3 দিন পর্যন্ত কুরবানিকে বৈধ জানা উচিত। এবং যদি আপনারা প্রথম দিন কুরবানি না করতে পারেন তাহলে দ্বিতীয় দিন, যদি দ্বিতীয় দিন না পারেন তাহলে তৃতীয় দিন আপনি কুরবানি করতে পারেন। আসুন এই মর্মে আমরা কয়েকটা রেফারেন্স জেনে নিই। প্রথম, বিশ্ববিখ্যাত হাদিস গ্রন্থ ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা রচিত মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। মুয়াত্তা ইমাম মালিক পৃষ্ঠা 198-এর মধ্যে আন নাফিন আন্না আব্দুল্লাহ ইবনে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল আল আদহা ইয়াউমানি বাদা ইয়াউমিল আদহা, অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে কুরবানি হলো কুরবানির দিন ব্যতীত 2 দিন, অর্থাৎ কুরবানির দিন এবং কুরবানির দিনের পরে আরও 2 দিন কুরবানি করা যেতে পারে। আরেকটি হাদিস, যে হাদিসটি বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন, সেই হাদিসটি উল্লেখ আছে কানজুল উম্মাল জিলদ নাম্বার 5 পেজ নাম্বার 223-এর মধ্যে, হাদিস নাম্বার 12676-এর মধ্যে হাদিসটি উল্লেখ হয়েছে এইভাবে, আন আলিকিন আন্নাহু কানা ইয়াকুল আইয়ামুন নাহরি সালাসাতুন ওয়া আফজালুহুন্না আউয়ালুহুন্না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে কুরবানির দিন হলো 3 দিন, তোর মধ্যে প্রথম দিন কুরবানি করা হলো সবথেকে উত্তম। আর একটি রেফারেন্স পড়ি, এই হাদিসটি উল্লেখ করেছেন বুখারী শরীফের প্রখ্যাত ভাষ্যকার আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই উমদাতুল কারি শারহ সহিহ বুখারী জিল নম্বর 21 পেজ নম্বর 148-এর মধ্যে উনি উল্লেখ করেছেন এইভাবে, আন ইবনে আব্বাসিন ওয়া ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা আন-নাহরু সালাসাতু আইয়ামিন আউয়ালুহা আফদালুহা, অর্থাৎ মুফাসসির আযম হযরত আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন আন-নাহরু সালাসাতু আইয়ামিন, কুরবানি হলো 3 দিন, তোর মধ্যে প্রথম দিন কুরবানি করা হলো সবথেকে উত্তম। তাছাড়া আরও অনেকগুলো বহু রেফারেন্স আমরা পাই, যেমন আরেকটি রেফারেন্স ইমাম ইবনে কোদামা আল মুগনির মধ্যে উল্লেখ করেছেন জিল নাম্বার 9 পেজ নাম্বার 453-র মধ্যে এইভাবে, ফাতাকুনু আইয়ামুন নাহরি সালাসাতুন ইয়াউমুল ঈদি ওয়া ইয়াউমানি বা'দাহু ওয়া হাযা কওলু উমারা ওয়া আলিকিন ওয়া ইবনে উমারা ওয়া ইবনে আব্বাস ওয়া আবি হুরায়রা ওয়া আনাসিন। ক্বালা আহমদ আইয়ামুন নাহরি সালাসাতুন আন গায়রি ওয়াহিদ মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ কুরবানির দিন এবং কুরবানির দিনের পরে আরও 2 দিন। আর এই মতটি পোষণ করেছেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সমস্ত সাহাবা একরাম থেকে এই মতটি প্রমাণিত হয়েছে, বর্ণিত হয়েছে। আগে ইমাম আহমদ বিন হাম্বাল, যিনি 10 লাখ হাদিসের হাফিজ, তিনি ইরশাদ করেন আইয়ামুন নাহরি সালাসাতুন, কুরবানির দিন হলো 3 দিন। আর এই মতটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবা একরাম থেকে বর্ণিত হয়েছে। এই সমস্ত রেফারেন্স থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে বিশেষ করে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ আব্বাস, হযরত আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে মতটি আমরা পেয়েছি সেটা হলো কুরবানির দিন হলো 3 দিন। 3 দিন আমরা পশু জবাই করতে পারি। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে এটাও বুঝতে পারি যে 3 দিন যদিও বৈধ, তবে 3 দিনের মধ্যে প্রথম দিন অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখে কোরবানি করাটা হলো সবথেকে উত্তম। সুতরাং আমরা এই হাদিস সমূহের উপর আমল করব এবং নিজের কনফিউশন যেটা রয়েছে যে কয়দিন করতে পারবো কয়দিন করতে পারবো না, সেই কনফিউশনগুলোকে দূর করতে হবে। সারাংশ হলো এই যে কুরবানি করা ইসলাম শরীয়তের মধ্যে 3 দিন বৈধ। জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 3 দিনের মধ্যে যে কোনো দিন আপনি কুরবানি করবেন, আপনার কুরবানি গ্রহণযোগ্য হবে। তবে সবথেকে উত্তম হবে প্রথম দিন কুরবানি করা, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখে কুরবানি করা। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আবার একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।